কাঠের ফার্নিচারগুলোর এই যে ফুলের যে ডিজাইনগুলো থাকে, এই ডিজাইনগুলোর মধ্যে কিভাবে যে ধুলো আটকে থাকে আর কাপড় দিয়ে কিন্তু একদম ভেতরের যে ধুলাগুলা সেগুলো পরিষ্কার করা যায় না। তো তাই আমি একটা ব্রাশ নিয়ে এসেছি। তো এই ব্রাশটা দিয়ে কিন্তু খুব সহজেই কাঠের ফার্নিচারগুলো পরিষ্কার করে ঝকঝকে তকতকে করে রাখা যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর আপনাদের প্রতি আমার বিশেষ বিশেষ অনুরোধ, কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না। এই তো আজকে প্রথমে আমার কাঠের ফার্নিচারগুলো পরিষ্কার করা দিয়ে আমার ব্লগটা শুরু করছি। তো ঈদ তো চলেই আসছে, তাই ঈদ উপলক্ষে ঘর বাড়ি ফার্নিচার পরিষ্কার করার কাজে কিন্তু লেগে গেলাম। আর এই তো দেখেন আমার ফার্নিচারগুলোর যে ফুলের ডিজাইনগুলো আছে সেগুলোর মধ্যে ধুলো কিভাবে আটকে আছে। মানে প্রতিদিন কিন্তু আমি একটা কাপড় দিয়ে মুছে মুছে ঘর দুয়ার ঝাড়ু দিতে এরপর কিন্তু এতেও যেন ফার্নিচারগুলোর ভিতরে ময়লাটা আমি বের করতেই পারছিলাম না। তো হঠাৎ করে আমার মনে হলো যে ফার্নিচার পরিষ্কার করার যে ব্রাশগুলো আছে এগুলো দিলে খুব ইজিলিভাবে ফার্নিচারগুলো পরিষ্কার করে নেওয়া যাবে। তো এই তো দেখেন আমি কিন্তু অনেক ধুলো এই ফুলের মধ্যে আটকে ছিল, প্রতিদিন পরিষ্কার করি তাও আটকে ছিল। এই জন্য ব্রাশটা দিয়ে খুব ইজিলিভাবে কিন্তু আমি আমার ফার্নিচারগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আর প্রথমে খাটটাকেই আমি পরিষ্কার করছি, যেহেতু বিছানাটা যদি পরিষ্কার গোছানো থাকে এতে কিন্তু অন্যান্য কাজ করতেও বেশ ভালো লাগে, আর মনে হয় যে ঘরের অর্ধেকটা কাজই হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে একটা ব্রাশ দিয়ে কাঠের ফার্নিচারগুলো খুব ইজিলিভাবে পরিষ্কার করে নিতে পারেন। কারণ আমরা যারা ঘরে গৃহিণীরা আছি তাদের কিন্তু এই কাজগুলো নিয়মিতই করতে হয়। আর এই তো ফার্নিচারের যেই ফুলের ডিজাইনগুলো আছে সেগুলোর ফাঁকে ফাঁকে কিন্তু ধুলো আটকে থাকে। এই তো দেখেন আমরা যদি রেগুলার একটা ব্রাশ দিয়ে এগুলো ক্লিন করে নিই তাহলে কিন্তু আমাদের ঘরের কাঠের ফার্নিচারগুলো ঝকঝকে এবং তকতকে থাকবে আর দেখতে খুবই ভালো লাগবে। এই তো দেখেন ফার্নিচারের প্রত্যেকটা ফুলের মধ্যে কিন্তু এরকম ধুলো আটকে রয়েছে। আর এই ধুলো পরিষ্কার করার সমস্যার সম্মুখীন কিন্তু আমরা সবাই হয়ে থাকি কম বেশি। তো এই তো দেখেন, তো খাটের কিন্তু সামনের পাটটা আমি অলরেডি পরিষ্কার করে নিয়েছি। এখন যে পিছনের যে পাটটা আছে সেটাকে আমি আস্তে আস্তে ব্রাশ করে ক্লিন করে নিচ্ছি।
এই তো আসলে কাঠের ফার্নিচারে যেসব ফার্নিচারের ফুলের ডিজাইন অনেক বেশি থাকে সেই সব ডিজাইনের ফুল কিন্তু পরিষ্কার করতেও বেশ ঝামেলাপূর্ণ। তবে নিয়মিত যদি পরিষ্কার রাখি, আমরা একটু কষ্ট করে যদি প্রতিদিন এগুলি ক্লিন করি তাহলে কিন্তু এগুলি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর সোফার যে ফুলের ডিজাইনগুলো আছে এগুলোর ভিতরেও অনেক ধুলো জমে আছে, আর একটা ব্রাশ দিয়ে কিন্তু আমি ইজিলিভাবে সোফাগুলোকে চকচকে করে নিলাম। আর চাইলে আপনারাও কিন্তু এভাবে ফার্নিচারের যে ফুলের ডিজাইনগুলো আছে ব্রাশ করে ক্লিন করে নিতে পারেন। আর এই তো দেখেন ফার্নিচারগুলোকে পরিষ্কার করে পুরো ঘরটা কিন্তু আমি ক্লিন করে গুছিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে ফার্নিচারগুলোকে পরিষ্কার করা কমেন্টে জানাবেন তো আপুরা। তো এই রুমটা গুছিয়ে নিলাম। আর কয়েকদিন যাবৎ শুধু ঘর দোর পরিষ্কার করার কাজেই আছি। আর এই তো দেখেন ঈদ তো চলেই এসেছে, হাতে আর বেশি দিন নেই। আর সরিষার তেল শেষ হয়ে গিয়েছিল, তাই মুদাসিরের বাবা সরিষা ভাঙ্গিয়ে মুদাসিরের কাকাকে দিয়ে সরিষার তেল পাঠিয়ে দিয়েছে। আজকে দুইজন আপুর কমেন্টের উত্তর দিব। তো দুইজন আপু হচ্ছে ইলমা ব্লগ বিডি চ্যানেলের আপু আর সুমির সংসার আর চ্যানেলের আপু। তো তারা জিজ্ঞেস করেছিল আমার অয়েল জারটা আমি কত দিয়ে কিনেছি আর কোথায় থেকে কিনেছি। তো সুমির সংসার আপু আমাকে জিজ্ঞেস করেছিল কোথায় থেকে কিনেছি। এই তো আপু দেখেন, এটা একটা নাইনটি নাইনের শপ। এই শপটায় ভ্যারাইটিস কোয়ালিটির জিনিস বিক্রি করে। তো এই শপটা থেকেই আমি মূলত অয়েল জারটা কিনেছি। তবে এখন কিন্তু অয়েল জারগুলো অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়। যেহেতু এটা স্টেনলেস স্টিল, ব্যবহার করে কিন্তু বেশ শান্তি। আর আমার কাছে তো বেশ ভালো লেগেছে, তাই আমি প্রথমে একটা কিনেছিলাম, এরপর আমি আরেকটা অয়েল জার নিয়ে এসেছি। কারণ একটা আমার সরিষার তেল রাখি, আরেকটা হচ্ছে আমি সয়াবিন তেল রাখি। যেহেতু আমি রেগুলার সরিষার তেলই খাই, সয়াবিন তেলটা লাগে পোলাও রান্না করলে বা কোনো কিছু ভাজা পোড়া করলে তখন কিন্তু সয়াবিন তেলটা লাগে, সরিষার তেল দিয়ে ভাজা পোড়া করা যায় না এজন্য। আর এই তো দেখেন এই অয়েল জারটা তো ওই শপ থেকে আমি কিনেছি। আর অয়েল জারটা প্রথম যে অয়েল জারটা আমি কিনেছিলাম তখন একটু প্রাইস বেশি নিয়েছিল, ছয়শো পঞ্চাশ টাকা নিয়েছিল। আর ইদানিং মানে কিছুদিন আগে যেটা আমি ভিডিওটা শেয়ার করেছিলাম আপনাদের সাথে, এই অয়েল জারটা পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি। দুইটাই কিন্তু সেম, তবে একটা আমি ছয় মাস আগে কিনেছি, তখন নিয়েছিল ছয়শো পঞ্চাশ। আর এটা আমি ইদানিং এক সপ্তাহ যাবৎ কিনেছি, এটার দাম নিয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা। দুটোতেই কিন্তু হাফ লিটারের তেল রাখা যায়। আর অয়েল জারটা ক্লিন করে নিয়েছিলাম আমি, যেহেতু আমার তেল শেষ হয়ে গিয়েছিল।
এই অয়েল জারগুলোতে খুব ইজিলিভাবে কিন্তু তেল ঢেলে রাখা যায়, কোনো সমস্যা হয় না। আর অন্যান্য চিকন বোতলে কিন্তু তেল ঢেলে রাখলে পাশ দিয়ে পড়ে যাওয়ার একটা আশঙ্কা থাকে, আর এই জারগুলোতে তেল ঢেলে রাখলে চারপাশ দিয়ে পড়ে যাওয়ার কোনো আশঙ্কা থাকে না। তো আমার কাছে এই জারগুলোতে তেল ব্যবহার করে বেশ সুবিধাই মনে হয়েছে। ইলমা ব্লগ বিডি চ্যানেলের আপু আর হচ্ছে সুমির সংসার চ্যানেলের আপু, আপনাদের কমেন্টের প্রশ্নের উত্তর আশা করি আমি দিতে পেরেছি। তো একটা কিন্তু আমি সয়াবিন তেল ঢেলে নিলাম। এখন সরিষার তেলটা অর্ধেক শেষ হয়ে গিয়েছে, একটু আছে, তো আমি ভাবলাম তো এটাও তেলগুলো ঢেলে নিই আর আপনাদের সাথেও শেয়ার করে নিচ্ছি। আমার কাছে বেশ সুবিধাজনকই মনে হয়েছে, এজন্য আমি একটা কেনার পরও আরেকটা কিনে এনেছি। এই তো। আর আমার আপু ও ভাইয়াদের আর প্রতিদিনকার যে কমেন্টগুলো আমি কিন্তু খুব মনোযোগ দিয়ে পড়ি। আমার আপু ও ভাইয়ারা এত সুন্দর সুন্দর করে কমেন্ট করে, প্রতিটা কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আমার আপু ও ভাইয়াদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার আরও বেশি বেশি কাজ করার জন্য উৎসাহ বা অনুপ্রেরণা যোগায়। তো আমার প্রাণপ্রিয় আপু ও ভাইয়ারা যেভাবে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আশা করি এভাবেই আপনারা আমার পাশে থাকবেন। আর অয়েল জারে তেল ভরে আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর অলরেডি আমি ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডালটা সিদ্ধ হয়ে আসছে। আর ডালটাকে এখন আমি পেঁয়াজ ভেজে, পেঁয়াজ রসুন ভেজে এখন বাগার দিয়ে দিব। তো যত কাজই করি রান্না বান্না তো করতেই হবে, রান্না না করলে তো আর খাওয়া হবে না। আর খাওয়া হয়তো হতেও পারে, তবে ঘরের রান্নার যে একটা স্বাদ আর খেয়ে যে তৃপ্তি পাওয়া যায়, বাইরের খাবার খেলে কিন্তু হ্যাঁ মাঝে মাঝে কিন্তু বাইরের খাবার ভালো লাগে, তবে ঘরের খাবারের মতো অত তৃপ্তি পাওয়া যায় না। আর এই তো দেখেন আমি কিন্তু শিং মাছ ভিজিয়ে রেখেছিলাম আর ঝিঙ্গা কেটে রেখেছিলাম। তো আজকে ঝিঙ্গে দিয়ে শিং মাছের ঝোল রান্না করব। তো ঝিঙ্গে দিয়ে শিং মাছের ঝোল রান্না করার জন্য আগে একটা প্যানে আমি একটু তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। রান্নার বিষয়ে কি বলবো, আমার আপু ও ভাইয়ারা কিন্তু অনেক ভালো ভালো রান্না করে। আমার আপু ও ভাইয়াদের ভালো ভালো রান্না আর রেসিপি দেখতে আমার ভীষণ রকমের ভালো লাগে। আমার আপু ভাইয়াদের রান্না বান্না দেখে কিন্তু আমিও অনেক কিছু শিখি। আর এই তো দেখেন শিং মাছটা কিন্তু আমি এখন মশলার সাথে কষিয়ে নিচ্ছি, আর কিছুক্ষণ কষিয়ে নিব শিং মাছটা। এরপর আমি এর মধ্যে ঝিঙ্গে দিয়ে দিব। তো আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুরা, যারা আমার ভিডিওটি দেখতেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর নতুন ভাইয়া ও আপুদের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা আমার চ্যানেলটিতে ভিজিট করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর নতুন ভাইয়া আপুদেরকে আরেকটা কথা বলি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন আর আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আর যারা আমার পুরনো ভাইয়া ও আপুরা ও বন্ধুরা আছেন, তারা তো আমাকে অনেক অনেক ভালোবাসা সাপোর্ট দিয়ে আমাকে একটু একটু করে এগিয়ে না নিয়ে যাচ্ছেন, আর এজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর একদম শেষ প্রান্তে এসে পড়েছি। আমার ভাইয়া আপুদের কাছে আমি একটা কথা বলি, আমি অত ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রতিদিনকার ব্লগগুলোতে আমার কথা দ্বারা আমি যদি কাউকে আঘাত দিয়ে থাকি, প্লিজ নিজের আপনজন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আজ হয়তো আমি আপনাদের কাছে অনায়াসেই ক্ষমা চেতে পারছি, হয়তো এমন সময় আসবে ক্ষমা চাওয়ার সময়টুকুও পাবো না, কারণ মানুষ মাত্রই মরণশীল, কে কখন মারা যায় আমরা কিন্তু কেউই তা জানি না। আর এই তো দেখেন আমার প্রাণপ্রিয় আপুদের সাথে ভাইয়াদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ঝিঙে দিয়ে শিং মাছের ঝোলটা রান্না করে নিচ্ছি। তো ঝিঙে দিয়ে শিং মাছটাকে কিন্তু আমি কষিয়ে এর মধ্যে ঝোলের মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। আর এই তো আমি কিন্তু এখন শিং মাছের ঝোলটাকে এভাবে রান্না করে নিব। অফ ক্যামেরায় আমি ভাতটাকে রান্না করে নিয়েছি। আজকে আমাদের দুপুরের খাবার মেনু হচ্ছে ঝিঙে দিয়ে shing macher jhol, মুসুরের ডাল আর হচ্ছে ভাত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।